অনেক জায়গায় কি
আইনের ওপরে কেউ নয়। খাটাল রাখা কলকাতায় বেআইনি। আমি রিসেন্টলি নগরপালকে বলেছি যে কিছু কিছু জায়গার নাম দিয়ে যেখানে খাটাল আছে, যেখানে ড্রেনেজ সিস্টেম নষ্ট হয়ে যাচ্ছে, এই খাটালগুলো তোলার জন্য একটা ব্যবস্থা করুন। আপনার ওখানে একটা ফোর্স আছে যেটা হলো ক্যাটেল ডিভিশন, সেখানে আমার কোনো স্টাফ গিয়ে যদি দালালি করে সেটা অন্যায় করেছে, ওনার এগেনস্টে ডিপার্টমেন্টাল যা প্রসিডিং সেটা হবে।
না, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে কলকাতা পুরসভার মেয়র থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে, নিম্ন যে সমস্ত কর্মচারীরা রয়েছে তাদের তারা নিজেরা করে,
সতেরো হাজার কর্মচারীরা রয়েছে, তার মধ্যে একজন দুজন ভুল করতে পারে, অন্যায় করতে পারে, তার মানে পুরো কলকাতা পৌরসভা হয় না।
এটা পুলিশ কমিশনারকে কবে চিঠিটা দিয়েছে?
আগে পরে, আগে নেক্সট পরে।
না, এটা অনেকটা এরকম হলো না যে কলকাতা পুরসভাতেও এবার থ্রেট কালচার চালু হলো এরকম?
না, কোনো থ্রেট, এটা থ্রেট কালচার যায়নি।
না মানে বাইরে থেকে যেরকম বলছে আর কি,
একটা লোক গেছে গিয়ে পাকামি করে তার কি এ করতে হবে, কি বলে, কিভাবে অ্যাপ্লিকেশান করতে হবে সে শেখা, তুই শেখানোর কে?
তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নেব, নিশ্চয়ই নেবো। অলরেডি আমি সিএমএইচওকে বলে দিয়েছি।
দেওয়া হচ্ছে না কলেজে।
এগুলো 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 হচ্ছে,
না, হাইকোর্ট পর্যন্ত সেটা গেছে।
হাইকোর্ট বলেছে পুলিশ
হাইকোর্ট পর্যন্ত হস্তক্ষেপ করেছে।
হাইকোর্ট
বাহিনী দিয়ে,
আমার মনে হয় না এরকম কোনো ব্যাপার আছে।
পুলিশ দিয়ে পুজো করতে বলেছে,
পুলিশ দিয়ে পুজো হবে, হাইকোর্ট বলেছে।
হ্যাঁ, পুলিশ দিয়ে পুজো করতে
কিসের?
ওই যোগেশচন্দ্র কলেজে পুলিশ বাহিনী দিয়ে সরস্বতী পুজো করতে দিতে
কলেজে।
কেন কেন
হবে।
ওখানে তৃণমূলের যিনি ওই মানে ওই ইউনিটের যিনি আছেন তিনি রীতিমতো হুমকি দিয়েছে এখানে সরস্বতী পুজো করতে দেওয়া যাবে না, কলেজে সরস্বতী পুজো হবে না, করতে বলে করতে দেওয়া হবে না।
কেন? সারা জীবন হয়ে এসছে। যোগেশ চৌধুরী কলেজে আমরাও পড়েছি লয়, সারা জীবন সরস্বতী পুজো হয়ে এসছে, নতুন করে না হবার কি আছে? এগুলো কিছু কিছু লোক আছে যারা পাকা বা যারা ওই বিজেপিকে সুবিধা করতে চায়, তাদের এজেন্ট, তারা এই কাজগুলো করে। সরস্বতী পুজো হবে না এরকম কোনো জায়গা নেই বাংলায়।
কিন্তু কোর্ট পর্যন্ত সেটা গেছে, হাইকোর্ট পর্যন্ত।
এ এগুলো হচ্ছে একটু এক্স এক্সেসে, কে করতে দেবে না সরস্বতী।
হাইকোর্ট।
শোনেন, সরস্বতী পুজো, দুর্গা পুজো, এসব পুজো শুধু ধার্মিক অনুষ্ঠান না, it is a part of culture of Bengal. সুতরাং আমরা সবাই মিলে সেই পুজোতে পার্টিসিপেট করি, because it is not only the religious performance, it is a culture of our. আর আমরা সব ধর্ম তোমার, ধর্ম আমার, উৎসব সবার, আমরা সবাই উৎসবে সামিল হই। এটা হচ্ছে আমাদের কাজে। যারা এর বিরুদ্ধে হয় তারা বাংলা বিরোধী। কখনো এই যাচ্ছেন, কখনো ও যাচ্ছেন, ওইগুলো ছবি তোলার জন্য। আর সারা ভারতবর্ষের মানুষ গরু ছাগল খেদিয়ে খেদিয়ে একদিক দিয়ে দৌড় করিয়ে দিল, তার মধ্যে কত মানুষ পড়ে গেল।
দেহ আনার জন্য দাদা অ্যাম্বুলেন্সও দেওয়া হচ্ছে না।
ছি, অ্যাম্বুলেন্স দেওয়া হচ্ছে না, বডি আনার জন্য পাওয়া যাচ্ছে না, ওখান দিয়ে বডি হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য পাওয়া যাচ্ছে না। একটা প্রশাসন।
কত মানুষকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, আর মিথ্যে কথা বলে যাচ্ছে। মর্গে কম করে ষাটটা বডি আছে। যেহেতু যদি সাধু সন্ন্যাসী হয় তাদের আর কেউ খুঁজে পাবে না, সেটাকে ডাউন এ করে দেবে, সেটাকে আর বলবে না। যে অনেকে আছে না যে সংসার ত্যাগ করে যান, তার আর খোঁজ পাওয়া যায়, খোঁজ কেউ রাখে না। সেই যদি মানুষ হয় তাহলে আর কেউ বলবে না, কাউন্টিংয়ে তখন এ করে দেবে। ছি,
সুকান্ত সুকান্ত মজুমদার বলছে যারা ডেথ সার্টিফিকেট পাননি আমি দায়িত্ব নিচ্ছি, আমিই দেবো ডেথ।
আরে দাঁড়, ওটা কে গায়ে মানে না আপনি মোড়ল? একটা অসভ্য লোক, একটা অসভ্য দল, বর্বর দল। কান ধরে এখানে যদি উনি দায়িত্ব নেন যোগী মোদির, তাহলে কান ধরে ওনাকে এসপ্ল্যানেডে ওঠবোস করা উচিত। অসভ্য বর্বর দল, সারা ভারতের এতগুলো মানুষ মারা গেল, অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে ডাকছে, ডেথ সার্টিফিকেট পাবে না উনি কে, কে বাহাদুর? তো গিয়ে সুপারভিশন করছেন না কেন? হাফ প্যান্ট পরা মন্ত্রীগুলো কোনো কাজ নেই, খালি লাফালাফি করে।
প্রতিবাদে কংগ্রেস, বিরোধী দল কংগ্রেসের পক্ষ থেকে আপনার মানে মেয়রের পদত্যাগ দাবি করা হয়েছে। আজ আবার প্রতিবাদ জানিয়ে বিরোধী দলনেতা এখানে আসছেন আপনার পদত্যাগের দাবিতে। তাহলে মানে বিষয়টা কি ঘোলা জলে মাছ ধরা, না আপনার পদত্যাগ যতক্ষণ না করাবে এই রাজনৈতিক আন্দোলন?
ওই যে কি বলে, নেপোয়ে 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 মারে দই। আরে ভাই, তুই এই চেয়ারে বসে তো অন্তত কিছু না হলে আমাদের একশো চুয়াল্লিশের অর্ধেক কত? বাহাত্তর, তিয়াত্তরটা সিট তো তোর লাগবে, তবে তো তুই আমার সিটে বসতে পারবি। তিয়াত্তরটা তোর তো তিনটে নেই, তো তিয়াত্তর। কংগ্রেসের তাই আজকে যে অবস্থা, শুধু ওই একটা ওয়ান, বিজেপির থ্রি, আর তার পাশে সেভেনটা কোথা দিয়ে আসবে? নেপোয়ে মারো দুই, বোকা বোকা কথা।
গুরুত্বপূর্ণ।
সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিয়েছে,
দাদা, মাঝখানে একটা আপনার
একটা প্রশ্ন, আপনি যেহেতু আরবান ডেভেলপমেন্ট মিনিস্টারও, আজকে সল্ট লেকে আবার একটা বাড়িতে একই জিনিস হয়েছে, ভেতর থেকে তালা দিয়ে দিয়ে ঢুকে গেছে, ডেমোলিশন স্কোয়াড গিয়ে ফিরে আসতে হয়েছে।
একই জিনিস হয়েছে।
সেই যার জন্যে আমি আপনাকে অর্ডার দেখাচ্ছি। সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিয়েছে, আমি আপনাকে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট একদম ডাইরেক্টলি বলে দিয়েছে, এটা সিএসসির ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল হবে। কোনো রকম যতক্ষণ না সিসি পাবে বাড়িটা, কোনো রকম সে কোনো সার্ভিস পাবে না।
বিল্ডিং প্ল্যান শুধু না, তাকে সিসি নিতে হবে। কমপ্লিশন সার্টিফিকেট না নেওয়া পর্যন্ত সে ইলেকট্রিক লাইন পাবে না, জলের লাইন পাবে না, ড্রেনের লাইন পাবে না। এটা সুপ্রিম কোর্ট তার একটা অর্ডারে বলেছে, আমি অর্ডার কপিটা আপনাকে দিয়ে দিচ্ছি। সুতরাং এরপরে আর এই ধরুন এই বাড়িটা ভাঙতে দিচ্ছে না, আমি ছেড়েও দিই, আপনি তো জল পাবেন না, ড্রেন পাবেন না, লাইট পাবেন না, তা থাকবেন কী করে?
কিন্তু আদতে তো সিসি ছাড়াই সব পেয়ে যাচ্ছে।
আগে পেয়েছিল, আগে পেয়েছিল, তাতে এখন কি হবে? সে বাঘের মতন যে তুই না তো বা ঠাকুরদাদা করেছে, সে হয় না তো। আজকের থেকে যেটা হয়েছে সেটা আমি তো বারবার করে বলছি যে এই যে এই যে সমস্যাটা রয়েছে তার যে এতটা ভয়াবহতা সেটা আমি জানতাম না। গার্ডেন রিচ বিল্ডিংটা পড়ার পরে আমরা দেখলাম, যখন আমি নিজের হাতে তেরোটা লাশ বার করেছি আমি তখন ফিল করেছি, তারপর অনেক দিন আমি ঘুমোতেও পারিনি। তো আমি এটা অনুভব করি, আমি আমি কাজ মাথা দিয়ে বা চালাকি করে না, আমি হৃদয় দিয়ে কাজ করি। কিন্তু সেখানে আমি দেখেছি, তারপর থেকে যতটা সম্ভব আমরা এই আইন আনা, দৌড়োদৌড়ি করা, এই এই এইগুলো করা, ওনাকে দিয়ে রোস্টার করা, ওনাকে দিয়ে বিভিন্ন নোটিফিকেশান বার করা, এগুলো।
আজকে দুটো বাড়ি ভাঙতে গিয়ে জলও ট্যাঙ্ক থেকে জলও খালি করতে হলো, দুটো দুটো বড় বড় রিজার্ভারও ভাঙতে হলো, মানে এমন অবস্থা।
আমি কোনো গরিব মানুষকে ক্ষতি করতে চাই না, কিন্তু আমরা যেটা করছি সেটা হচ্ছে তাদের জীবনটাকে ফার্স্ট। আমি ইল্লিগাল বাড়ি ভাঙতে চাই না, মানে ইল্লিগাল বাড়ি ভাঙা উচিত, কিন্তু তাদের ক্ষতি করতে চাই না। কিন্তু এই বাড়ি ভেঙে গার্ডেন রিচের মধ্যে যে তারা তাদের মৃত্যু হয় সেই কারণটাও আমি হতে চাই না।